তো এটা খুলে দেখি এটার ভেতরে কি আছে। এই যে দেখছে, খুব সুন্দর। গ্রাম জানতে চাও অবশ্যই কমেন্ট করো, বলে দেবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে একটা তোমাদের জন্য একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। অন্যান্য দিন তো প্রায় ব্লগ এটা সেটা শেয়ার করি, তো আজকে একটু সেজেগুজে বসেছি, আজকে একটু অন্যরকম ভিডিও শেয়ার করব। তো তোমরা অনেকেই আমার এর আগের যে গোল্ডের ভিডিও সেটাতে দেখতে চেয়েছিলে কোনটার কত গ্রাম, তারপর কোনটা মানে কি, যেহেতু ভালো করে আমি তখন দেখাইনি, নতুন চ্যানেল ছিল। তো এখন প্রায় চ্যানেলের বয়স হয়ে গিয়েছে আর 6 মাস ধরে কাজ করছি ভালো করে। তো তোমরা আমায় অনেক ভালোবাসা দিয়েছো, লাইভে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক অনেক ভালোবাসা দাও। তো আরও আগামী দিনে তোমাদেরটাই কথা রাখার জন্য আজকে এই ভিডিওটি। তো চলো শেয়ার করি আমার কিছু গোল্ডের কালেকশন। তোমরা তো প্রথমে দেখেই নিয়েছো, থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো বেশি বক বক করবো না, চলো শুরু করা যাক। তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। তো প্রথমে আমি এই যে কিছু ইয়াররিং দিয়ে শুরু করি, কানের দিয়ে শুরু করি, তারপর একে একে করে আমার সামান্যটুকু যতটুকু আছে, কে দিয়েছে, কতটা কে দিয়েছে, সবটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো প্রথমেই এই যে আমার ঝুমকো দিয়ে শুরু করি। তো আমি অনেকগুলো কানের একটার মধ্যে রাখার চেষ্টা করেছি, বাদবাকি আরও আছে, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার যে ঝুমকো জোড়া, সেটা আমি আমার হাজব্যান্ড আমাকে অ্যানিভার্সারিতে দিয়েছিল। সেটা হচ্ছে আমার দ্বিতীয় বছরের অ্যানিভার্সারি গিফট ছিল। আস্তে আস্তে করে আমি ভুলে ভুলে যাচ্ছি, তবে এগুলো তো ভোলার বিষয় নয়। তো চলো শেয়ার করি। আর এটা আমার খুবই খুবই পছন্দের। তো এই যে দেখো, আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছ এটা অরিয়েন্ট থেকে কেনা। আমি একটু সামনে আসি, আমার বেশ পছন্দের এটা। এই যে পরলেও বেশ ভালো লাগে। তো যে কোনো অনুষ্ঠান টনুষ্ঠানে পরা হয়, এমনি তো বাড়িতে পরা হয় না। তো গোল্ডের জিনিস, আর বর্তমানে গোল্ডের এত পরিমাণ দাম বেড়ে গেছে, মানে আকাশ ছোঁয়া দাম। তো আমাদের মতো মধ্যবিত্তরা এখন গোল্ড একদমই কিনতে পারবে না। তো এটা আমার 2 বছর আগের, এটা ঝুমকো। তারপর একবার ধনতেরাসে নিয়েছিলাম, তোমাদের আগে ইয়াররিংগুলো শেয়ার করি। এই যে খুবই সুন্দর, এটা সেনকো গোল্ড থেকে নেওয়া ছিল। দেখো এটা হচ্ছে একটা পাতা মোটিভের, এই যে পাতার মতো একটা কানের, দেখো এই যে।
তো আমি দেখবে মাঝে মাঝে এটা পরি, খুব কম পরি, তো খুব বেশি আমি সাজি মানে মানে কানের ফানের পরি না। তো আজ একটু ভিডিও করবো পরলাম। তো আর একটা আছে, এটা আমাকে আমার মাসি শাশুড়ি দিয়েছিল, এটা আমাকে বউ ভাতে দিয়েছিল। দেখো খুব কিউট, এটা আমি রেখে দিয়েছি কেননা আমার এটা খুব পছন্দের আর খুব সুন্দর। এই যে আশা করছি দেখো দেখা যাচ্ছে। তো এই দুটো খুবই ছোট্ট ছোট্ট বাট খুব সুন্দর। এটা এখন দেখাবো আমার বিয়ের যে কানবালা, যেটা আমাকে আমার মা দিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো কানবালা দুটো, এটা তোমরা আমাকে অনেক সময় বেনারসি শাড়ি এটা সেটাতে পরতে হয়তো দেখেছো, এই যে, বা কোনো বিয়ে বাড়ি কোনো ঘরোয়া অনুষ্ঠান হলে আমি এগুলো পরি, তাছাড়া তো পরা হয় না। খুব পছন্দের, খুবই সুন্দর, দেখতে পাচ্ছ? এই যে, তো এটা একটা গেল। তো এখন যেটা আমার সবথেকে পছন্দের, এটা না পরে থাকা তো আর যায় না। এটা আমার একটা ড্রিম ছিল নেওয়া বলতে পারো, গোল্ডের সীতাহার। তো শুনলেই একটু কেমন লাগে, বাট আমার সবথেকে ড্রিম হচ্ছে এই জিনিসটা ছিল। তো এটাও আমি করে নিয়েছি, এটা অনেক দিন আগেই করেছিলাম, প্রায় তোমাদের 1.5 বছরের মতো হবে। এখন এটা আমার সব থেকে পছন্দের, তো তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে তার বক্সটা, খুবই খুবই সুন্দর, মানে আমার সব থেকে পছন্দের। এই দেখো, এটা কাছ থেকে দেখাই, খুবই আমার এটা মানে সব থেকে বেস্ট। তো আমি টার্সেলটা খুলে রেখেছি, কেননা টার্সেল খুলে রাখলে ভালো থাকে। এটা টার্সেল, আর এটা এতটা আসে, এই যে লেন্থ, খুবই পছন্দের, দেখতেই পাচ্ছ। তো এটার গ্রামটা আমি তোমাদেরকে বলছি না, তোমরা যদি এটার গ্রামটা জানতে চাও আমাকে বলো, আমি তোমাদের সাথে এটা কমেন্টে শেয়ার করে দেবো কিংবা আর একটা ভিডিও করে করে দেবো। তো এটার গ্রামটা তোমরা একটু গেস করো, খুব পছন্দের আমার। নেক্সট দেখাই, নেক্সট আছে হচ্ছে আমার একটা শাখা জোড়া। তো শাখা আমার এর আগে একটা অন্য ডিজাইন ছিল, সেটা আমার কাজ করতে করতে কি হয় সোনাগুলো খুলে গিয়েছিল, তো আমি সেটাকে এক্সচেঞ্জ করে আমি এবার আর এক জোড়া নিয়ে এসেছি। এটা আর খুব বেশি পরি না, রেখে দিয়েছি। আর নর্মালি আমি পুরী থেকে যেই শাখাটা এনেছি সেটা পরেছি। আর এটা হচ্ছে আমার পাতের সোনা বাঁধানো মানে শাখা, তো এটাও পাতেরই সোনা বাঁধানো। এই যে এগুলো হচ্ছে নর্মাল সিম্পল, যে যাতে ঘরের কাজকর্ম করা যায়। আর এই যে দেখো আমার শাখা জোড়া, এটা হচ্ছে গোল্ডের, বেশ একটা পাতের উপরে একটা ছিলে কাটা করে দেওয়া আছে। কতটা দেখতে পাচ্ছ বুঝতে পারছি না ঠিক, এই যে এটা হচ্ছে আমার শাখা জোড়া। আচ্ছা, এবার তোমাদের সাথে শেয়ার করব আমার আরেকটা বেশ পছন্দের, মানে 1.5 বছর মানে 2 বছর আগে ওগুলোর ভীষণ ট্রেন্ড চলছিল, এখনও চলে, সোনার জিনিস কখনোই পূরণ হয় না। তো সেই জিনিসটা আমি ওই সেকেন্ড অ্যানিভার্সারিতে মানে দুটো গিফট নিয়েছিলাম বরের কাছ থেকে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো এটা হচ্ছে একটা খুব সুন্দর নেকলেস, যেটা কিনা আমি এখন এই শাড়িটার সাথে একটু পরে থাকবো। ক্রিস্টালের যে পার্লের নেকলেসগুলো বেরিয়েছিল সেগুলো খুবই সুন্দর, মানে কালারটাও ভীষণ সুন্দর। দেখো আমি গলায় ধরে দেখাচ্ছি কেমন লাগছে, পুরো একদম মানে ম্যাচিং হয়ে গেছে, গ্রিন, দেখতেই পাচ্ছ। এরকম ছোট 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 বুটিক করে দেওয়া আছে। তো আমি রেড খুঁজেছিলাম, রেডটা পাইনি, তো ভালোই হয়েছে রেড না পেয়ে, এই কালারটা বেশি সুন্দর। চলো এটা পরে থাকি। তো পরলাম, তো দেখো কেমন লাগছে। তো নেক্সট তোমাদের সাথে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আমার বিয়ের যে গলার ছিল সেটা আমি পছন্দ করেই কিনে নিয়েছিলাম। আগে দেখিয়ে নিই যে আমাকে এই বাড়ি থেকে বিয়েতে কী দেওয়া হয়েছিল। আমাকে এরকম একটা নর্মালি পাতের আইসতি, মানে এটা আমি চুজ করেছিলাম, যেহেতু আমি অত হেভিজিবি পছন্দ করি না, তো এটা তো সোনার। আর এটা হচ্ছে তোমাদের, এটাও আমি পছন্দ করেছিলাম, এটা তোমাদের পার্লের যে চোকার বলে সেটা, পার্লের গোল চোকার। তো ওই সময় এগুলো ভীষণ ট্রেন্ডিংয়ে এখনও আছে, তো তখন বেরিয়েছিল নতুনত্ব। তো আমার বিয়ে হয়েছে 3 বছর, তো তখন আমি এটা কিনেছিলাম। আর এটাই কিন্তু আমাকে আমার শাশুড়ি মা বরণ করেছিল। দেখো এগুলো সচরাচর বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান হলে এগুলো আমি মানে পরা হয়।
এই যে বেশ একটা গোল্ডের কাজ করে দেওয়া আছে। মাঝখানেরটা দেখো খুব সুন্দর, মাঝখানের জায়গাটা ভীষণ সুন্দর। তো এটা তো দেখলে, এটা হচ্ছে দেখো আমার বিয়ের হচ্ছে গলার দুপাশে দুটো মাছ আঁকানো, মানে আমি মাছের ডিজাইনটা আমার নতুনত্ব লেগেছিল, তো আমি মাছের এই দুপাশে দুটো কিনে নিয়েছিলাম। দেখাই একটু এমন করে দেখাই, দাঁড়াও। এই যে, এই যে এখন তোমরা ভালো করে দেখতে পাবে। দেখো দুপাশে দেখো দুটো মাছ আছে কিন্তু, দেখছে? খুব পছন্দের আমার, খুব সুন্দর। তো আমি টার্সেলগুলো খুলে রেখেছি সব কটার। এই যে এতটা আসে, এটা পুরো দুর্গা মানে দেবী দেবী লাগছে দেখো। ঠিক আছে, চলো পরেরটা। আমি কোনোটারই গ্রাম বলছি না, তোমরা যদি জানতে চাও কিংবা আমি কোথা থেকে বানিয়েছি। এটাও আমার ওরিয়েন্টের, আমি ওরিয়েন্ট থেকে বেশি করি, তারপর কিছু দোকান থেকে করি। তো যদি জানতে চাও আমায় বলো কোনটা তোমাদের কি কোয়ারিজ, আমি বলে দেবো। নেক্সট একটা নর্মালি এটা সবার কাছে থাকে, ও কোথায় গেল, ওই বাক্সেই নেই এটা। তুমি যেটা পাচ্ছি সেটাই দেখাই। একটা মঙ্গলসূত্র, এটা আমাকে আমার মামা শ্বশুর গিফট করেছিল, মানে মামা শ্বশুরের বাড়ি থেকে আমাকে বিয়েতে আশীর্বাদ করেছিল। তো খুব সুন্দর দেখো একদম, এই যে খুব সুন্দর একটা ক্রিস্টালের মধ্যে একটা মঙ্গলসূত্র। আমি পুজো বাড়ি বা এদিক ওদিক খুব হালকা অনুষ্ঠান হলে এটা পরে পরে থাকি, পরেছি এর আগেও। এই যে দেখো। নেক্সট যেটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা ডায়মন্ডের রিং। তো এই রিংটা আমি সচরাচর অনেক সময় আমায় দেখবে হাতে পরে থাকতে, আমার খুব বেশি আংটি নেই, তবে এবার একটু একটু করে আংটিগুলো বানাতে হবে যেহেতু সোনার দাম বেড়ে গেছে। তো এই যে ডায়মন্ড রিংটা, তোমরা আমার এটা অনেকেই যারা ভিডিও দেখো তারা জানো আমি এটা পরি। এটাও অরিয়েন্ট থেকেই কেনা। খুব সুন্দর এই রিংটা, মানে অনেকগুলো ডায়মন্ডের বসানো আর ভীষণ সুন্দর। এই যে খুবই খুবই পছন্দের, এটা অনেক দিন থেকেই পরছি। এটা একটা ডায়মন্ডের রিং, দেখছো?
এরকম সানিয়া নাকের বলে হয়তো এগুলোকে, আমার ঠিক মানে আমি এটাই জানি। এই যে, তো এটা একটা আছে নাকের। এবার যেটা তোমাদের সাথে শেয়ার করব, এটারও অনেক দিন ওই সীতাহার টাইপ মতো, এটারও আমার অনেক দিনের স্বপ্ন ছিল এই জিনিসটা। তো এটা এবার তোমাদের সাথে শেয়ার করব। এটা ওই যে পলা আংটিটা আগে দেখাই, দাঁড়াও। পলা আংটি আগে একটা ছিল, ভেঙে গিয়েছে, তারপর আর একটা কিনে আর পরি না, রেখে দিয়েছি, মানে এদিক ওদিক গেলে পরা হবে। তো পলা আংটি তো খুবই কমন, তো আমার রেডটি আছে, এরকম ডিজাইনটা দেখাই, দেখো। তো পলা আংটি, হ্যাঁ এখন যেটা দেখাবো সেটা বললাম আমার অনেক দিনের ইচ্ছে ছিল। তো এটা হচ্ছে আমার হাতের। তো বিয়েতে আমাকে চুড়ি এগুলো দেওয়া হয়েছিল, কিন্তু সেই জিনিসগুলো মানে চুড়িটা আমি ঠিক পাচ্ছি না, যেন তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, হয়তো আছে, কিন্তু এটা আমি তোমাদের সাথে শেয়ার করি। মানতাসা বলে, এই যে এমন করে কিন্তু হাতে পড়ে, এটা খুব সুন্দর, মানে আমার ভীষণ পছন্দের। আর আমার না দেখবি সীতাহারের সাথে মানতাসাটা একদম ম্যাচ হয়ে গিয়েছে। এখানেও একটা ফুল, মানে কিন্তু আমি এগুলো আলাদা আলাদা কিনেছি, কিন্তু দোকানে ম্যাচ হয়ে গিয়েছে। আজ থেকে তোমাদেরকে দেখাই, তোমরা যদি গ্রাম জানতে চাও অবশ্যই কমেন্ট করো, বলে দেবো। এই যে সুন্দর একটা এখানটা ফ্লাওয়ার আছে না ওপরে, ভীষণ মানে এলিগেন্ট, খুব সুন্দর। আর সবসময় তো আমি আর এটা খুলে দেখাচ্ছি না, তোমরা আমায় দেখবে এটা পরে থাকতে। তো এটা হচ্ছে আমাকে আমার হাজব্যান্ড বিয়ের পরে গিফট করেছিল, সঙ্গে একটা বজরংবলির লকেট, যেটা আমার ভীষণ লাকি। আর এটা আমি সব সময় পরে থাকি, দেখবে ভগবানের, এটাও আমাকে হাজব্যান্ড দিয়েছিল। তো ব্যাস এটাই, তো that's it, শেষ সব গোল্ড। তো কেমন লাগলো তোমাদের? আশা করছি খুব ভালো লাগছে। তো ব্যাস সমস্ত গোল্ডের কালেকশন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আমার কাছে আর কিছুই নেই, হয়তো এক দুটো আছে, আমি ঠিক মানে খুঁজে পাইনি। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ভিডিওটা? কেননা তোমরা আমায় অনেক দিন থেকেই জানতে চেয়েছিলে, আগের ভিডিওটা আমি কমেন্টগুলো দেখেছি। তো কেমন লাগলো? আশা করছি খুব ভালো লেগেছে, আমারও ভীষণ ভালো লাগলো তোমাদের সাথে মানে শেয়ার করতে পেরে। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর কারো যদি কোনো কমেন্ট থাকে প্লিজ কমেন্ট করে জানিও, আমি বলে দেবো। তো চলো তাহলে শেষ সমস্ত গোল্ড। চলো, আর তোমরা কেমন কেমন ভিডিও দেখতে চাও আমায় সেটাও বলো, আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, মানে শেয়ার করবো আর কি। চলো তাহলে টাটা, কোনটা কেমন লেগেছে অবশ্যই বলো। বাই। এটা কাছ থেকে দেখাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার। চলো তাহলে, টাটা।